আজ আমরা মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন নিয়ে আলোচনা করব। আমরা দেশীয় রীতি অনুযায়ী মানে গণনা করে থাকি, আমরা সাধারণত মানে হিসেব করে থাকি কি দেশীয় রীতিতে একক, দশক, শতক, হাজার, লক্ষ, নিযুত, কোটি। হ্যাঁ, আর এই যে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এগুলো হলো সব আন্তর্জাতিক রীতিতে আমরা গণনা করি। এগুলো দেশীয় রীতিতে গণনা করি, আর মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এগুলো আন্তর্জাতিক রীতিতে গণনা করি। তাহলে যদি তোমায় বলে 1K সমান কত, তাহলে কে মানে কি? কিলো। তাহলে 1 কিলো সমান কি হবে? হাজার, মানে 1000। তাহলে 1K সমান 1000। যদি প্রশ্ন আসে তাহলে 8K সমান কত, তাহলে যদি আমরা জেনে গেছি 1K সমান 1000 হয়, তাহলে 8K সমান কি হবে? হাজারের সাথে 8K গুণ করে দেবো, তাহলেই কত হয়ে যাচ্ছে? 8000। 1Kটা তো জেনে যাচ্ছি, তাহলে তোমাকে 8K 9K যাই বার করতে বলুক না কেন তুমি হাজারের সাথে সেটা গুণ করে দেবে, তাহলে সেটা অ্যান্সার বেরিয়ে যাবে। 1 মিলিয়ন, 1M মানে কি? এম মানে হচ্ছে মিলিয়ন। তাহলে 1M সমান কত? আমরা জেনেছি 1K সমান 1000 জেনেছি, তাই তো? তাহলে 1 মিলিয়ন, তাহলে হাজারের সঙ্গে আর একটা হাজারের গুণ করব, তাহলে যেটা বেরোবে সেটাকে আমরা কি বলবো? 10 লক্ষ। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাহলে আমরা কি বলছি? 10 লক্ষ। তাহলে 1 মিলিয়ন সমান 10 লক্ষ। এবার বলছে 1B, B মানে কি এখানে? বিলিয়ন, বি মানে বিলিয়ন, বিলিয়নকে সংক্ষেপে আমরা বি বলতে পারি। তাহলে 1B সমান কি? আমরা তো জেনেছি 1K সমান 1000, তাহলে হাজারের সঙ্গে হাজারের গুণ করলে মিলিয়ন হয়, তাই বিলিয়নের ক্ষেত্রে তাহলে কি করব? আর একটা হাজারের গুণ করব, তাহলে তিনটে হাজারের গুণ করলে হয়ে যাচ্ছে 1 বিলিয়ন সমান 100 কোটি। কিভাবে হিসাব করি এই 100 কোটিটা? এই দেখো যে একক এই দিক থেকে গুনতে হবে, ঠিক আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। ঠিক যেই ঘরটা কোটি হবে ঠিক সেই ঘরটা থেকেই আবার একক, দশক, শতক গুনবো। এটা সবসময় মাথায় রাখবে যে যেই ঘরটা কোটি হচ্ছে সেই ঘরটা থেকেই আমরা একক, দশক, শতক গুনবো। তাহলে কত হচ্ছে? 100 কোটি। যদি বলে 1T, টি মানে ট্রিলিয়ন, তাহলে 1K সমান 1000 করেছি, 1B 1K সমান 1000 করেছি, 1M মানে 1 মিলিয়ন সমান কি করেছি? আর একটা হাজারের গুণ করেছি, তাহলে দুটো হাজারের গুণ। 1 বিলিয়নের সময় কি করেছি? তিনটে হাজারের গুণ করেছি, তাহলে 1 ট্রিলিয়নের সময় আর একটা হাজার নেবো, মানে চারটে হাজারের গুণ করব। তাহলে চারটে দেখো হাজার হাজার 1 2 3 4, চারটে হাজারের গুণ, তাহলে 1 ট্রিলিয়ন সমান 1 লক্ষ কোটি। কিভাবে হিসাব করব?
আমরা জানি এই দিক থেকে গুনতে হয়, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কি বললাম যে ঠিক যেই ঘরে কোটি হবে ঠিক সেই ঘরটা থেকেই আবার একক গুনবো, ঠিক সেই ঘরটা থেকেই কি গুনবো? একক গুনবো। তাহলে কি হচ্ছে? একক, ঠিক কোটির ঘর থেকেই একক গুনবো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। ঠিক আছে, তাহলে কত হচ্ছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। ঠিক আছে, সবসময় এটা মাথায় রাখবে যেই ঘরটা কোটি হবে সেই ঘর থেকেই আমরা আবার একক গুনবো। তাহলে কত হচ্ছে? 1 লক্ষ কোটি। তাহলে ওয়ান কে সমান তোমাকে যদি বলে, তাহলে ওয়ান কে সমান আমরা জানি হাজার, তাহলে হাজারটাকে আর একটা ফর্মে কেমন লিখতে পারি? 10 to the power 3। দেখো 10 টু the power 3, আবার 1 বিলিয়ন সমান তাহলে কত? 10 লক্ষ, তাহলে 10 to the power 6। 1 million হলো এটা 1 বিলিয়ন সমান 100 কোটি, হ্যাঁ, তোমার 10 to the power 9। 1 trillion সমান 1 লক্ষ কোটি, মানে 10 টু the power 12, তাই তো? এবার কি হচ্ছে, 10 টু the power 12 এর আর একটা ফর্ম হলো, তোমরা আর একটা সহজে মনে রাখতে পারো। দেখো একের সাথে কটা এখানে শূন্য আছে? 1 2 3, হ্যাঁ তিনটে শূন্য আছে, তাই 10 টু the power 3 দিয়ে দেবো। আবার এভাবে মনে রাখলে তোমাদের সহজ হবে। এখানে যেমনি কটা শূন্য আছে? 6টা শূন্য আছে, তাই 10 টু the power 6 দিয়ে দেবো। এখানে যেমনি 9টা শূন্য আছে, তাই 10 টু the power 9 দিয়ে দেবো। এখানে যেমনি দশটা শূন্য, সরি 12 শূন্য আছে, তাই 10 টু the power 12 দিয়ে দেবো। ঠিক আছে, এটা সহজে তোমরা এভাবেও মনে রাখতে পারো। ওকে।